হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের সামনে আবার যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার তদবির, বা কেউ যদি আপনার বাড়ি থেকে পলায়ন করে বা আপনাদের যে কেউ যদি পালিয়ে কোথাও চলে যায়, তো তারে আসলে ফিরিয়ে আনার তদবির। তো তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এই যে নাম্বার, এই নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. তো ভিউয়ার্স, এই যে নকশাটা, নকশাটা হচ্ছে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত। তো এই নকশাটা হচ্ছে একটা সুলেমানি নকশা। এটা আপনার কাজ করতে পারলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি মিস্টেক হবে না। তো এই নকশাটা আপনার লিখতে হবে নদীর ধারে বসে, নদীর ধারে বসে লিখবেন, নদীর ধারে বসে এই নকশা লিখবেন। এই ফুলানোর জায়গায় লিখবেন পলাতক ব্যক্তির নাম, আরবিতে লিখতে হবে, তারপর ইবনে, তারপর এই ফুলানোর জায়গায় লিখবেন তার পিতার নাম। আর যদি কোনো মেয়ে পলায়ন করে তাহলে এই ফুলানোর জায়গায় লিখবেন তার মাতার নাম। তো লেখার পর ওই যে নকশাটা আছে, ওই নকশাটা আপনারা ওই নদীর ধারে লিখবেন। লেখার পর আপনারা ওইটা একটা তাবিজ বানাবেন, তাবিজ বানিয়ে একটা বড় পাথরের নিচে রেখে দিবেন। ইনশাল্লাহ যত সময় না পর্যন্ত তারা হাজির না হয় তত সময় পর্যন্ত তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে, যারা যে বা যারা মানে পলায়ন করবে। তো মানে আপনার গ্যারান্টি দিয়ে বলতে পারি তিন দিনের মধ্যে তারা হাজির হবে। আপনার যে কোনো জিনিস নিয়ে পলায়ন করে যদি বা সশরীরে যদি কোনো পলায়ন করে তাহলে সশরীরেই হাজির হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে like comment share and subscribe করবেন আমাদের চ্যানেলটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।